আমাদের মতো মধ্যবিত্ত সংসারে কিছু কেনাকাটা করতে গেলে হিমশিম খেতে হয়। কত ভাবনা চিন্তা যে মাথায় আসে, ইচ্ছে থাকলেও উপায় হয় না। হাতে কোনো জিনিস তুলে নিয়ে দশবার ভাবতে হয়, নেবো কি নেবো না, নেবো কি নেবো না। অনেকের কাছে এই টুকটাক জিনিসগুলো কিছুই না, কিন্তু আমাদের মতো সংসারে এই টুকটাক জিনিসগুলোই অনেক কিছু। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি আর সুস্থ আছি। আরও নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ হলো সোমবার আর এখন বাজে হচ্ছে সকাল দশটা। তো এখন থেকেই নতুন একটা ব্লগ শুরু করছি, আমার সঙ্গে থেকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকাল সকাল বাড়ির সামনে এসেছিল তিরিশ টাকা সেলের ঠেলা গাড়ি। তো সেখান থেকেই সংসারের জন্য কিছু জিনিসপত্র কিনলাম অনেক ভাবনা চিন্তা করার পরে। আশা করছি তোমরা সবাই এতদিনে আমাকে চিনেই গেছো আর জেনেও গেছো যে প্রয়োজন ছাড়া আমি কোনো জিনিস কিনি না। তো এই কয়েকটা জিনিস আমার খুব প্রয়োজন ছিল, তো নেবো কি নেবো না এই ভেবে ভেবে কয়েকটা জিনিস নিয়েই ফেললাম। সাদা রঙের প্লেটটা দেখছো, ওটা তিরিশ টাকা নিয়েছে। আমার ঘরে একটাই প্লেট ছিল বড় সাদা মতো, দেখেছো তোমরা? ওটা সেই রং খেলার দিনে পুরোটাই ভেঙে গেছে, ওটা বাইরে রেখে দিয়েছি। তো তার জন্য একটা প্লেট নিলাম। আর হচ্ছে ফুলের যে টবটা দেখলে, ওটা কুড়ি টাকা নিয়েছে। বাজারে সেদিন দাম করেছিলাম, ওটা তখন বলেছিল যে পঁয়তাল্লিশ টাকা। আর এরকম একটা ফুলের টব আমার খুব ইচ্ছে ছিল, এই টাইম ফুল গাছ এনে ঝুলিয়ে রাখবো, তো সেটা কুড়ি টাকায় পেয়ে গেছি, সেজন্য নিলাম। আর যেই লাল রঙের গামলাটা দেখলে ছোট্ট মতো, ওটা তিরিশ টাকা নিয়েছে। আমার কয়েকদিন হলো পা খুব ফুলে যাচ্ছে জানো তো, মানে পায়ের পাতা ফুলে উঠছে। তো সেই কারণে পায়ে গরম জল আর একটা ওষুধ দিতে হয়। তো আমার কাছে ছোটো মতো কোনো গামলি ছিল না, বড় একটা গামলি আছে যার মধ্যে করে বাসন রাখি। তো সেই কারণে ছোট্ট মতো গামলিটা নিয়েছি যাতে আমি পায়ে গরম জলটা দিতে পারি। আর সন্ধ্যাবেলার দিকটা বেশি ফুলে উঠছে, কারণ কি সন্ধ্যাবেলার দিকটা আমি দাঁড়িয়ে রান্না করছি, তো দাঁড়িয়ে রান্না করার পরেই পাটা ফুলে উঠছে। আমার যেহেতু হোমিওপ্যাথি ওষুধ চলছে, তো সেই কারণে এখন ডাক্তার দেখাতে যাচ্ছি না। আর এই রোগটা হোমিওপ্যাথি দেখালে হবে না, অ্যালোপ্যাথি দেখাতে হবে, অনেকগুলো টেস্ট করার আছে। তো হোমিওপ্যাথি ওষুধটা শেষ হোক, হলে যাব। আর তার মধ্যে যদি খুব বাড়াবাড়ি হয়, ফোলা একদমই না কমে, তখন তো যেতেই হবে। আর এই দেখো, এই যে ছবিটা দেখলে, এটা হচ্ছে চার বছর আগেকার ছবি। জয় আর আমি যখন নতুন মানে প্রথম বিয়ে হয় তখন দীঘায় গেছিলাম, তো দীঘাতে এই ছবিগুলো তোলা হয়েছিল। তো সেই ছবিগুলো এই র্যাকটার মধ্যে রাখা ছিল, কেমন যেন একটা হয়ে গেছে। তো ছবিগুলোকে আলাদা করে রাখলাম, দেখা যাক দোকানে দিয়েও ছবিগুলো ঠিক করা যায় কি না। একটা স্মৃতি তো বলো, আমাদের প্রথম মানে বিয়ের প্রথম ছবি, একটা মানে স্মৃতি আর কি। আমাদেরই ভুল হয়েছে, ছবিটা যদি প্লাস্টিক লেমিনেশন করিয়ে রাখতাম এত বছর আগে, ছবিটা হয়তো ভালো থাকতো। যত্ন করেই আমি কাগজে মুড়ে রেখেছি, আর কাগজে মানে ওই যে বলে না, অতি যত্নের ধন পিঁপড়ে খায়, তো সেইভাবে রাখতে গিয়ে কাগজে কাগজে মানে আঠায় লেগে নষ্ট হয়ে গেছে ছবিটা। তো মনটা খুব খারাপ হয়ে গেল ছবিটা দেখে। আর অনেক দিনই একটা ঘাটাঘাটি করা হয় না তো।
যাই হোক, এই যে বাসন রাখার র্যাকটা পরিষ্কার করছি আমি, এইটা হচ্ছে এর মধ্যে জামা কাপড় রেখেছিলাম কিছু, তোমরা দেখেছিলে আগের ভ্লগেও, এর মধ্যে আমি জামা কাপড় গুছিয়ে রাখতাম। তো এখন করে আমি ভেবেছি যে বারান্দাটা তো এমনি খালিই পড়ে থাকে, আরশোলা ইঁদুরের জন্য বাসন কোসন রাখতে পারি না, গামলার মধ্যে রাখি। কিন্তু সেদিন করে বারান্দাটা পুরোটাই পরিষ্কার করেছি, যে কটা ব্যাগ ছিল সব কটা বাইরে বার করেছি। আমি ঠিক করেছি যে বারান্দাটা একটু সুন্দর করে সাজাবো, জানো তো, মানে রান্নাঘরের মতো করে যেরকম একটা রান্নাঘর হয় সেরকম করে একটা মানে বারান্দাটা সুন্দর করে সাজাবো। আর দেখবে ঘর যেমনই হোক, ছোট হোক বা বড়, কিন্তু যদি একটু সাজানো গোছানো থাকে, একটু পরিপাটি থাকে না, তাহলে মনটাও বেশ ভালো লাগে। তো ওই ঘরের মধ্যে কেমন যেন সব একসাথে ঘেঁটে রয়েছে, তাও সাইড করে করে আমি যতটা পেরেছি গুছিয়ে রেখেছি ওই র্যাকের মধ্যে জামা কাপড়। জামা কাপড় রাখার তো আর কোনো জায়গা নেই, যদিও সেরকম একটা জামা কাপড় নেই তবুও। আর শীতের পোশাকগুলো তো এখনও দড়িতে ঝুলছে, কবে ট্র্যাঙ্ক কিনবো আর কবে সেই ট্র্যাঙ্কের মধ্যে শীতের জামা কাপড়গুলো গোছাবো। যাই হোক, এখন যা আছে তার মধ্যেই আপাতত সুন্দর করে সব গুছিয়ে রাখি। এই যে সেদিনই সেই বালতিটা কিনলাম বড় মতো, এই বালতিটা আমি জামা কাপড় রাখার জন্যই কিনেছিলাম। ওই যে বাসন রাখা রাখার র্যাকটার মধ্যে জামা কাপড় ছিল না, তো ওইগুলোকে আমি ভেবেছি এই বড় ড্রাম মতো যে বালতিটা রয়েছে এর মধ্যে সব গুছিয়ে রাখছি। আর ওই র্যাকটায় আমি বাসনই রাখবো বারান্দা। ঘরের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত একটা দড়ি খাটানো রয়েছে, ওর মধ্যেই শীতের জামা কাপড়, চাদর, নাইটি, মানে শীতের নাইটিগুলো আর কি, তো ওই সমস্তগুলো এখন রাখা রয়েছে। ওগুলো কিছু কিছু কাচাও হয়নি, এমনি পরে যেরকম কাচি সেরকম কাচা রয়েছে। তোলার জন্য যেভাবে কাচা হয়, রোদে শুকোনো হয়, সেরকম করা হয়নি, কারণ কি আমি ইচ্ছে করেই করিনি। কেন বলো তো, যখন আমাকে ওই ট্র্যাঙ্ক কিনবো, তুলতে হবে, তখন একেবারে কেচে পরিষ্কার করে তখন তুলবো। এখন কাচলে আমার সেই ধুলো পড়ে যাবে, রাখার সেরকম জায়গা নেই, দড়িতে থাকলে এমনিতেই ধুলো পড়ে যাবে। সেই কারণে আর কি আমি শীতের পোশাকগুলো কিছুই কাচিনি। তো এই টুকটাক যা যা ছিল ওই র্যাকটার মধ্যে খালি করেছি যেহেতু, তো সেই জিনিসগুলো এই যে এই বালতিটার মধ্যে আমি সমস্ত গুছিয়ে রেখে দিলাম। আর তোমাদের থেকে আমার একটা জিনিস জানার ছিল, তোমাদের উপরেই আমি এটা ছেড়ে দিলাম, কারণ কি আমি যখন যেটা বুঝতে পারি না বা জানি না, তোমরা খুব সুন্দর করে কমেন্ট আমাকে বুঝিয়ে দাও, বলে দাও, আমার খুব ভালো লাগে। তো যেটা জানার ছিল আর কি সেটা বলি। আমার বারান্দাটা তো তোমরা দেখেইছো, মানে যেখানে রান্না করি, তো ওই বারান্দাটা কীরকম একটা মানে তেল কালি রংচটা হয়ে রয়েছে। তো আমি ভেবেছি যে ওই যে স্টিকারগুলো পাওয়া যায় না, ওই যে যেগুলো অনেকে ঘরের দেওয়ালে আটকায়, তারপর রান্নাঘরে ওই গ্যাসের সামনেটুকু আটকায়, ছোটো ছোটো যে সুন্দর পেপারগুলো অনেক কিছু আঁকা থাকে ওর মধ্যে, চায়ের কাপ বা ফুল অনেক কিছু আঁকা থাকে, দেখছি আমি অনলাইনে, কিন্তু আমি ব্যাপারটা ঠিক জানি না মানে কতটা মাপে আসবে কি আসবে। এবার এক একটা দাম অনেক করে বলছে, দুটো দুটো পেপার কিনতে গেলে মোটামুটি পাঁচশো টাকা মতো চলে যাবে। তো সেই জন্য ভাবছি যে এটার থেকে কি রং করাটা বেটার হবে, মানে ছোটো যদি একটা রঙের কৌটো কিনি, শুধু রান্নাঘরটা, আমার ঘরের দরকার নেই, শুধু মানে বারান্দাটা আর কি, বারান্দার ওই সামনেটুকু যদি একটুখানি রং করা যায়, তাহলে রান্না করি তো রান্নার ভিডিও করি, দেখতেও ভালো লাগবে। তো সেটা আমি ভাবছি আর কি যে কী করবো, তোমরা আমাকে একটু জানিও তো যে আমার কি মানে ছোটো একটা যদি রঙের কৌটো কত পড়বে, আমার কোনো আইডিয়া নেই।
তো ছোটো একটা যদি রঙের কৌটো কিনে আমি শুধু তো মনে হয় রঙ করা যাবে না, তার আগে তো মনে হচ্ছে প্রাইমার দিতে হয়, বা এটা তো এমনি দেওয়াল, এটাতে কি এমনি রং করা যায়? তোমাদের তোমরা যদি জেনে থাকো এই ব্যাপারটা আমাকে প্লিজ একটু জানিও, তাহলে আমার খুব সুবিধা হবে। আমি চেষ্টা করছি রান্নাঘরটাকে একটু সুন্দর করে সাজানোর, যাতে তোমাদেরও একটু দেখতে ভালো লাগে আমার ভ্লগ। তো ওটাই ভাবছিলাম যে ছোটো একটা রঙের কৌটো কিনে কি রং করে নেবো বারান্দাটা, শুধু বারান্দার সামনেটুকু, আর নাকি ওই পেপারগুলো, ওয়ালপেপারগুলো, স্টিকারগুলো আটকে নেবো। তো কোনটা করলে সুবিধা হয়, মানে কম খরচে আমার হয়ে যাবে আর কি বারান্দাটা, সেটা তোমরা প্লিজ আমাকে একটু জানিও কেমন। আর এদিকে দেখো আমি সমস্ত জামা কাপড় ঠেসে ঠুসে ওই বালতিটার মধ্যেই রেখেছি, আর যেগুলো লাগবে না বাতিল জামা কাপড় আর কি, একটু ছেঁড়া ফুটো হয়ে গেছে, আমি তো কোনো কিছুই ফেলি না, ওইগুলো দিয়ে আমি একটা পাশের বালিশ তৈরি করব। জয় পাশ বালিশে ঘুমাতে ভীষণ ভালোবাসে, তো ওই বালিশটা আমার পাশ বালিশটা একটু ছিঁড়ে গেছে দেখেছো তোমরা, তো ওই বালিশটা আমি নতুন করে তৈরি করব। তো ওই ছেঁড়া ছুরি কাপড়গুলো আমি একটা ব্যাগের মধ্যে করে আলাদা করে রেখে দিলাম। ওই একটু সময় পেলে আমি বসবো পাশ বালিশের একটা খোল তৈরি করে, আর ওই জামা কাপড়গুলো ওর মধ্যে ভরে একটা বালিশ তৈরি করে নেবো। তো সেই কারণে আলাদা করে রাখলাম। তারপর ঘরটা সুন্দর করে মুছে নিয়ে চলে আসলাম গ্যাস পরিষ্কার করতে। গ্যাসটাও সুন্দর করে মুছে নিয়েছি, কারণ কি দুদিন ধরে আমি গ্যাস মুছিনি, শরীরটা ভালো লাগছিল না, তারপর পিকনিক করেছি, এনার্জি লাগছিল না আসল কথা, তো গ্যাসটার ওই জন্য ওই অবস্থা হয়েছে। তো সেই কারণে গ্যাসটা পরিষ্কার করে নিলাম। আর এবারে চলে এসেছি ভাত বসাতে।
ফাটা পড়া রোদে জল ভরা যে কি কষ্ট।
সকালে যদিও আমি খুব একটা রান্না করি না, কিন্তু গতকাল রাত্রে রান্না হয়েছিল, তবে ভাতে একটু বাড়ন্ত হয়ে গেছিলো, সেই কারণে আমি একটুখানি চাল এই গামলাটাতে করে বসিয়ে দিলাম। এই যে ভাত ফুটেও এসেছে, এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে স্নান করতে যাব। আর স্নান করে এসে দেখো এই বেলটাকে কুড়ে নিয়েছি, বেলটা ভিজিয়ে রাখবো। বিকেলবেলা হচ্ছে একটুখানি বেলের শরবত করব। এই বেলটাই সেদিন ওই তুলিকা দিয়েছিল, তুলিকার শ্বশুরবাড়ি থেকে পাঠিয়েছিল, তো তুলিকা দিয়েছিল আমাকে একটা। তো সেই বেলটা এতদিন ধরে ছিল, শরবত করবো করবো করে আর হচ্ছিলো না, সময় তো লাগে। তো এই যে স্নান করে উঠে বেলটা ভিজিয়ে রেখেছি, বিকেলবেলা শরবত করবো, জয় আসবে খেতে পারবে। তো তারপরে বসে গেছি আমি খেতে, একটুখানি এডিট বাকি ছিল, এডিট করে খেতে বসে গেছি। আর গতকালকে আমি রান্না করেছিলাম অনেক দিন পর লাউ শাকের চচ্চড়ি। লাউ শাকের চচ্চড়ি খেতে তোমরা কে কে ভালোবাসো আমায় জানিও। আমার তো প্রত্যেকটা শাকই ভীষণ ভালো লাগে খেতে। তো লাউ শাকের চচ্চড়ি করেছিলাম বড়ি দিয়ে আর টক ডাল আর একটা ডিম ভেজে নিয়েছিলাম আর সয়াবিনের তরকারি। ভীষণ ভালো খেয়েছি আজকে দুপুরে আমি। এই হালকা পাতলা খাবারগুলো আমার খুব ভালো লাগে। তারপর টানা একটা ঘুম দিলাম আর এই সন্ধ্যাবেলা উঠে চাঁদ দেখছিলাম। আজকে আকাশের চাঁদটা এত ভালো লাগছিল। ছোটোবেলায় জানো তো আমি যখন মায়ের সাথে মামার বাড়ি যেতাম তখন না চাঁদের দিকে তাকিয়ে তাকিয়ে যেতাম মায়ের হাত ধরে ধরে, আর মাকে বলতাম কি চাঁদটাও আমাদের সাথে সাথে মামার বাড়ি যাচ্ছে। তোমরা কারা কারা এরকম ভাবতে আমাকে কমেন্টে জানিও যে চাঁদও আমাদের সাথে সাথে ঘুরতে যায়। সন্ধ্যাবেলা বানালাম বেলের শরবত।
গরমের চোটে আজকে ছটার আগে ঘরে চলে এসেছি, এত গরম। তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া নিয়ে আলুর চপ টপ নিয়ে একদম ঘরে চলে এসেছি তাড়াতাড়ি করে।
গরমে আলু চপ খেতে ইচ্ছা হলো?
আলুর চপ দিয়ে মুড়ি মাখা বানিয়ে একটু খাবে। এখানে সবচেয়ে বেশি গরম। শুনছি পরের মঙ্গলবার থেকে নাকি বৃষ্টি হবে, দেখা যাক কি হয়। সবই ঠিক আছে, কিন্তু গরমটা সবথেকে অসহ্য করাটাই সবথেকে বেশি শীতকাল।
তোমার বর্ষাকাল ভালো তো আরো কষ্ট,
শীতকাল খারাপ, কিন্তু শীতকাল সব থেকে বেশ। সব থেকে বেশি কষ্ট পাচ্ছে বানি, ওরা গরম সহ্য করতে পারে না, কিন্তু ওর ওর জন্য একটা ডেডিকেটেড সবসময় ফ্যান চলতে থাকে।
ভিজে কাপড় একটু দিয়ে রাখি ওকে।
হুম হুম হুম। আমি আর একটু বিরক্ত হয়, আমি একটু চটকাই তো সারাদিন পরে। নরম একটা বাচ্চা, মাংসের দলা,
আজকে রান্না বান্না কি হবে?
মাছলির ঝোল, উচ্ছে ভাজা,
হ্যাঁ বাবা, বাংলায় বলতো, মাছের ঝোল আবার কি কথা, বাংলায় বল।
টক ডাল। টক ডাল হবে?
মাছের ঝোল আবার টক ডাল বল, মাছের পাতলা করে ঝোল,
মাছের পাতলা করে ঝোল, উচ্ছে ভাজা, দম আর ভাত।
ব্যাস, আর কিছু আর কিছু না। অত কিছু খায় না, রান্না করতে কষ্ট, গরমে অনেক কষ্ট রান্না করা।
মাহিষ্মতি।
আচ্ছা, তোমাদেরকে একটা কথা বলা হয়নি। আমি যখন কলসিটা মানে প্রথম দিন কিনেছিলাম মাটির কলসিটা, সেদিনকে আমি তোমাদেরকে জিজ্ঞাসা করেছিলাম ওই জয় জলের বোতলে করে কলসিটা ভরতো তো, তো সেদিনকে আমি তোমাদেরকে জিজ্ঞাসা করেছিলাম যে ওই কলসিটা কী করে ভরা যায় বলো তো, কলসিটা কি কলে নিয়ে যাব? তো আমারও মাথায় আর জয়েরও মাথায় আসেনি একবারও যে ছোটো একটা বালতি নেওয়া যায়, নতুন রান্নার বালতি তো নেই আমাদের, তো ছোটো মতো একটা বালতি নিলে কলসিটা ভরা যাবে। তোমাদের মধ্যে কেউ একজন আমাকে কমেন্টে জানিয়েছিলে, আমার নামটা ঠিক মনে পড়ছে না, তো তাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এই বুদ্ধিটা দেওয়ার জন্য। এই ছোটো বালতির বুদ্ধিটা আমার মাথাতে একদমই আসেনি। তোমাদের কথা শুনে আমি এই বালতিটা কিনে আমার খুব সুবিধা হয়েছে জানো তো, বালতিটা করে আমি কলসি ভরতে পারি। আর জয়ও সকালবেলা তাড়াহুড়োর মধ্যে থাকে, এক বালতি জল আনলে কলসিটা পুরো ভরে যায়। তখন যে কেন মাথায় আসেনি, তো এই ছোটো বালতিটা কিনেছি আমি এই কলসিতে জল ভরার জন্যে। আর কিছু জল এনে রেখে দেবো এই সবজি ধোয়া, রান্নায় দেওয়া, বা রান্নার বালতি তো আমাদের ছিল না, তো এই কারণে। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ এই বুদ্ধিটা দেওয়ার জন্য।
আজকের মাছটা আমি ভাজছি, রান্না করার কথা আমার আছে, আমি করবো রান্না।
না, রান্না আমি করবো, তুই ভাজাটা করিস।
খালি মশলা দিয়ে মাখবে বলে আমাকে রান্না করতে দেয় না।
না, মশলা দিই না আমি মোটেও।
জানি, তবু আজকে রান্নাটা আমি করবো জোর জবরদস্তি করে। আজকে পাতলা একদম রান্না করবো, ঝোল করবো, আমি করবো।
ঠিক আছে, করিস।
জয়কে রান্নাঘরে একদমই থাকতে দিইনি, ঘরে পাঠিয়ে দিয়েছি। বললাম তুই মাছটা ভেজে দিয়েছিস, এবার আমি রান্না বান্নাটা আমি মানে নিজের হাতেই করি। রান্না করতে আমার ভালো লাগে। আর আজকে একটু নতুন রান্না করে জয়কে আমি খাওয়াবো। এই যে কুদরি আলু ভাজা, মানে উচ্ছে কুদরি আলু একসাথে ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, তার মধ্যে পেঁয়াজ আর মাছের ডিম দিয়ে ভাজা করবো পাঁচ ফোড়ন দিয়ে। তোমরা কারা কারা খেয়েছো এরকম উচ্ছে আলু পেঁয়াজ মাছের ডিম দিয়ে ভাজা আমাকে জানিও, আমার ভীষণ ভালো লাগে মাছের ডিম উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা। আর কুদরিটা যেহেতু ছিল তো একসাথেই কুচিয়ে দিলাম, ভীষণ ভালো হয়েছিল খেতে। তো ওই জন্য ভাজাটা আমি করলাম। জয় বলছিল করবে, জয় বেশিরভাগই ভাজাভুজিগুলো ওই করে। তো এই নতুনভাবে রান্নাটা আমি জয়কে খাওয়াবো বলে আর কি, সেই কারণে আমি করলাম। আমি আগে খেয়েছি কিন্তু জয় একবারও খায়নি, ওকে প্রথমবার আমি রেঁধে খাওয়াবো এই রান্নাটা, তো সেই কারণে আমিই করলাম। আর এদিকে রান্না হচ্ছে, এদিকে করে নিচ্ছি একটুখানি রূপচর্চা। সারাদিন তো সময় হয় না, ভ্লগ করি, এডিট করি, তো সেই কারণে আমার কি সকালবেলা একদমই সময় পাই না আমি। তো সন্ধ্যাবেলা একটুখানি ফেস প্যাক বানিয়েছিলাম, সেটাই আর কি মুখে গলায় ঘাড়ে মেখে নিলাম। তো এই ফেস প্যাকটা আমি কীভাবে বানাই সেটা তোমাদেরকে খুব শিগগিরই দিয়ে দেবো। সারাদিন সময় পাই না তো কী হয়েছে, রাত্রেবেলা হাজারো কাজের মাঝেও নিজের জন্য একটুখানি সময় তো বার করাই যায়, তাই না? এখানে দেখো ফেস প্যাকটা লাগিয়ে নিয়েছি, যদিও হাওয়া খেতে হয়, বসে শুকাতে হয়, কিন্তু আমার সময় নেই। তো আমি মাছের ঝোলটা বসিয়েছি, আর জয় এখানে হচ্ছে এই চালটা ধুয়ে নিচ্ছে। আজকে মাছ টাছ সব জয়ই ধুয়েছে, মাছ ধুয়ে মাছ ভেজে দিল। তারপর আমি রান্না করতে আসলাম। আর ভাতটা সবার শেষে বসাই, কারণ কি বলো তো, আমি মানে সকালে তো রান্না করি না, এই ভাতটাই আমি সকালে খাই। তো ভাতটা সবার শেষে বসালে ভাতটা ভালো থাকে একেবারে, অত ঘাঁটাঘাঁটি করি না। আর দুপুর পর্যন্ত ভাতটা ভালোই থাকে। নিচেটা যদি একটু জল জল হয়ে যায় কোনো কোনো সময়, কিন্তু খাওয়া যায়। আর তরকারিটা কী করি, সকালবেলা উঠেই মাত্র আমি ভালো করে ফুটিয়ে জলে বসিয়ে রাখি, কিছুই হয় না, ভালোই থাকে। আর জয়ের ঘাড়ে গলায় দেখো একটা ট্যান পড়ে গেছে রোদে বেরিয়ে বেরিয়ে। ওকে বললাম আয় তোকেও একটু ফেস প্যাক মাখিয়ে দিই। তো আমি যেটা মাখি যখনই মাখি ওকেও মাখিয়ে দিই, ও বেশ চুপচাপ শান্ত ছেলের মতো সব কিছুই মেখে। রান্না শেষের পথে ঝোলের মধ্যে মাছ দিয়ে দিয়েছি, ঝোলটা ফুটে উঠলেই এক এক করে স্নান করতে যাবে।
রান্না বান্না হয়ে গেছে, কারেন্ট গেছে চলে, আর আমি এখানে এই যে চাঁদের আলোয় বসে আছি বাইরে। ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে, গাছের পাতা নড়ছে, আর এই চাঁদের আলো, ভাঙা ঘরে চাঁদের আলো হয় সেরকম একটা ব্যাপার। এই দেখো ক্যামেরা অন করেছি, কারেন্ট চলে এসেছে, কারেন্ট চলে এসেছে।